ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে আমাকে রাস্তায় হামলা করেছে। জুলুমের একদিন অবসান হয়। এই যে এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, সোনাগাজী সম্পর্কে তো আমাদের ভালো ধারণা আছে। বাংলাদেশের কোন কোন জায়গায় মাহফিল করা টাফ, কঠিন, এটা আমাদের চাইতে ভালো খবর কি আপনারা জানবেন নাকি? সারা দেশ থেকে তো আমাদের কাছে ফোন আসে। এই সোনাগাজীতে দু হাজার আঠারো সালে এক চেয়ারম্যান ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে আমাকে রাস্তায় হামলা করেছে। আমি তো সোনাগাজীতে বহু বছর পরে আবার এসেছি। আমরা আল্লাহর কোরআনের কথা বলি, কাউকে আমরা কোন ব্যক্তির দিকে, দলের দিকে, নেতা নেত্রীর দিকে আকর্ষিত করি না, ডাকি না। আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে। যারা এই অপরাধে আমাদেরকে রাস্তাঘাটে হামলা করে, আমরা তো আবার তাদের এলাকায় এসেছি বীরের বেশে, কিন্তু তারা এই এলাকা থেকে পালিয়ে গিয়েছে চোরের বেশে। জুলুম যার উপরে যতটুকু করবেন তার প্রাপ্য বদলা আপনি পাবেন। কত জুলুম, জুলুম আর জুলুম, নিরপরাধী মানুষকে অপরাধী বানায়া দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদের উপর জুলুম করা হয়েছে। বাড়ি ঘর।